আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। তো বন্ধুরা, দীর্ঘদিন হয়ে যাচ্ছে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, একটু একটু শারীরিক এবং মানসিক অসুস্থতার কারণে আপনাদের মাঝে আসতে পারিনি এবং আপনাদের কাছে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এখন ইনশাল্লাহ আমি একটু সুস্থ আছি। আমি ইনশাল্লাহ এখন থেকে আপনাদেরকে রেগুলারলি ভিডিও দেব বলে আশা করছি। তো বন্ধুরা, যেহেতু রমজান মাস পড়ে গেছে, এখন রমজান মাস চলছে, তো আশা করি সবাই সবার দিনকাল খুব ভালোই কাটছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আজ যে বিষয়টা নিয়ে আমি এসেছি সেটা হচ্ছে, আমরা অনেকেই শুনেছি এবং জানি যে কিরগিজস্তানে ভিসা চালু হয়েছে এবং কিরগিজস্তানে লোক নিচ্ছে। তো দেখুন, কিরগিজস্তানে এখন বর্তমান যদি আপনি যান তাহলে হয়তো আটশো কি এক হাজার ডলার এমন ধরনের কোম্পানির অফার লেটার পাবেন, চাকরির অফার পাবেন। বিভিন্ন কোম্পানি থেকে ভিসা সার্কুলার দিচ্ছে বর্তমানে। তো দেখুন, বর্তমানে কি হচ্ছে, আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করেন তো ভিসা পেয়ে যাচ্ছেন খুব দ্রুত। আর যে কোনো সময় আপনি বর্তমান কিরগিজস্তানে যেতে পারবেন। কিরগিজস্তানে বৈধভাবে লোক নিচ্ছে, বিভিন্ন ধরনের কোম্পানিতে, ফ্যাক্টরিতে লোক নেওয়া হচ্ছে। তো আপনি চাইলে ফুড ডেলিভারি কাজও করতে পারেন, ব্যক্তিগত ডিউটি এমন ধরনের কাজও আছে। তো দেখুন, সর্বোচ্চ যদি আপনি পরিশ্রম করেন অথবা সর্বনিম্ন যদি পরিশ্রম করেন তাহলে বেতন কত আসবে আপনাদের জানিয়ে দিই। সর্বনিম্নটাই আগে জানাই, যদি আপনি পরিশ্রম মোটামুটি করেন তাহলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন বারোশো থেকে তেরোশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন কিরগিজস্তানে। আর যদি আপনি সর্বোচ্চ বলি তাহলে সর্বোচ্চ ধরলে আপনি যদি সেরকম পারদর্শী হন, ভালো এক্সপিরিয়েন্স থাকে আপনার কাজের, তাহলে ইনশাল্লাহ আপনি তিন হাজার চার হাজার ডলারও ইনকাম করতে পারেন প্রতি মাসে। এর ভিতরে দেখুন, থাকা ফ্রি, কোম্পানির খাওয়া ফ্রি, সব কিছু কোম্পানি দেখবে, আপনার দৈনন্দিন জীবনে যা কিছু লাগে, এমনকি পোশাক আশাকও ফ্রি দিচ্ছে বলে জানা যাচ্ছে। তো আপনি চাইলে আপনি বিভিন্ন ধরনের কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন, সেখানে আপনি ভিসা পেয়ে যাবেন দ্রুত এবং চলে যেতে পারবেন দ্রুত। আর গিয়ে কোনো সমস্যা নেই, টাকা পয়সা ইনকাম সোর্স, আপনি যে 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 ধরনের কাজই জানেন না কেন আপনার সেই সব ধরনের কাজেরই ভিসা বর্তমানে চালু আছে।
আপনি গেলে সর্বোচ্চ গেলে হয়তো পনেরো থেকে বিশ দিন আপনি বসে থাকবেন, এর ভিতরে আপনার পেপার ডকুমেন্ট সব কিছু ক্লিয়ার করে আপনাকে চাকরিতে লাগিয়ে দেওয়া হবে। এই যে যে ধরনের কথাগুলো বললাম, এই ধরনের কথা আমরা অনেকেই অনেক জায়গায় শুনতে পারছি, অনেক নিউজ পাচ্ছি, অনেক ইউটিউবার, অনেক ফেসবুক পেজার, তারপরে অনেক সোশ্যাল মিডিয়ার লিঙ্কওয়ালারা, মানে যারা ইউটিউব ফেসবুক সোশ্যাল মিডিয়াতে বর্তমানে একটু পপুলার হয়ে আছে, অনেকেই এই ধরনের ভিডিও ছাড়ছে, অনেকেই এই ধরনের তথ্য দিচ্ছে। তো দেখুন, আপনাদেরকে আমি ছোট্ট একটা কথা বলবো যে এই ধরনের ভিডিও ছাড়ছে যে কিরগিজস্তানে এত ডলার অত ডলার, এই কোম্পানি সেই কোম্পানির লোক নিচ্ছে, আমি যে কথাটা বলবো, তাদের তারা যে জন্মটা হয়েছে তাদের জন্ম মানুষের দ্বারাই হয়নি, ঠিক আছে? যারা এই ধরনের কথা বলে, সরাসরি হোক সোশ্যাল মিডিয়ায় হোক, যেখানেই বলুক না কেন, এই ধরনের কথা বলে যে কিরগিজস্তানে এত ডলার ইনকাম করতে পারবেন, অত ডলার ইনকাম করতে পারবেন, এই কোম্পানি সেই কোম্পানি, এই ধরনের কথা যে সমস্ত দালালেরা বলে, আমি মনে করি যে তাদের কুকুর বিড়ালে জন্ম দিয়েছিল। হয়তো রমজান মাস কথাগুলো আমার বলতে খারাপ লাগছে, কিন্তু বাস্তবতায় এইটাই। দেখুন, এর মধ্যে যে সকল ভাইয়েরা কিরগিজস্তানে গিয়েছেন এবং কিরগিজস্তানে আছেন, আপনারা জানেন কিরগিজস্তানের কেমন পরিবেশ এবং কত টাকা ইনকাম করতে পারেন সর্বোচ্চ পরিশ্রম করে। আর যে সকল কুত্তার বাচ্চারা, যে সকল পশু জানোয়ারের বাচ্চারা এগুলা বলে যে এত ডলার অত ডলার ইনকাম করতে পারবেন, এই কোম্পানি সেই কোম্পানি, থাকা খাওয়া পোশাক আশাক শোয়া ঘুমানো সব কিছু কোম্পানির, সেই সমস্ত কি বলবো আমার মুখে আসে না এদের, মানে যে ভাষা দিয়ে বলা উচিত সে ভাষাটা আমার মুখে আসে না। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে সেখানে কেমন পরিস্থিতি। তো আপনারা যারা এই ধরনের লোকেদের ফাঁদে পা দিয়েছেন অথবা দিতে যাচ্ছেন, তাদেরকে বলছি আপনারা এখনও সাবধান হয়ে যান। এই ধরনের কোনো সিস্টেম কিরগিজস্তানে নেই। কিরগিজস্তানে বিদেশিদের কোনো মর্যাদা দেয় না। কিরগিজস্তানে যদি আপনি যেতে চান লিগালভাবে, লিগালভাবে থাকতে চান, তাহলে একমাত্র থাকতে পারবেন স্টুডেন্ট হয়ে। তাই ছাড়া আপনি অন্য কোনোভাবে কোনোভাবেই কোনো কিছুতেই আপনি কিছু কোনোভাবে আপনি লিগাল থাকতে পারবেন না। আর যারা এই যে কাজের কথা বললে এদিক সেদিক করে নেয়, সব ভুয়া কথা, সব ডুপ্লিকেট, সব দুই নম্বর। আপনি গিয়ে কোথাও শান্তি পাবেন না। বন্ধুরা, আজ আপনাদের এতটুকুই জানানোর ছিল যে এই ধরনের কথাবার্তায় কখনো পা দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।